বন্ধুরা, আজকে এমন একটা খবর নিয়ে এসেছি যেটা শুনে রাকিব ও অন্তরার ফ্যানরা একদম অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, অন্তরা মা হয়েছেন, কিন্তু সত্য নাকি গুজব, আজ পুরো সত্যটা জানবো এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখবেন। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটা খুব দ্রুত গুজব ছড়িয়ে পড়েছে, রাকিব হোসাইন বাবা হয়েছেন। কেউ বলছে হাসপাতাল থেকে ছবি, কেউ বলছে পরিবারের ভেতর খবর, ফেসবুক ইউটিউব সব জায়গায় শুধু একটাই কথা, অন্তরা মা হয়েছেন। কিন্তু বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে যা জানতে পেরেছি সেটা হলো এটা এখনও অফিসিয়ালি কনফার্ম নয়। রাকিব বা অন্তরা কেউ এখনোই সরাসরি ঘোষণা দেননি। সাম্প্রতিক কিছু ভিডিও আর আচরণ দেখে অনেকেই ধারণা করেছে খুব শীঘ্রই খবর আসতে চলেছে। মানে বলা যায় গুজব পুরোপুরি মিথ্যা না, আবার সত্যও না। কমেন্টে দেখলে বোঝা যায় কেউ বলছে আল্লাহ যেন সুস্থ রাখে মা আর বাচ্চাকে, আবার কেউ বলছে ভাই আগে কনফার্ম হও পরে কথা বলে। মানে রীতিমতো ইন্টারনেটে ভাইরাল। তো বন্ধুরা, অন্তরা মা হয়েছেন কিনা তো বন্ধুরা অন্তরা মা হয়েছেন কিনা এই প্রশ্নের উত্তর খুব শীঘ্রই পাওয়া যাবে।
বেশি ঝাল খায়ও না, ওকে?
যদি অফিসিয়াল ঘোষণা আসে সবার আগে আপনাদের জানাবো আমরা।
হোসাইন টিমের ফ্যানরা যেই সংবাদটি শোনার জন্য এতদিন থেকে অধীর আগ্রহী অপেক্ষা করছিল, অবশেষে রাকিব হোসাইন থাইল্যান্ড থেকে সেই সুসংবাদটি দিয়েই দিলেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর কমেন্টে বলুন আপনারা কি মনে করেন, সত্যিই কি অন্তরা মা হয়েছেন?
আর এতক্ষণে হয়তো এই জিনিসটি বুঝতে বাকি নেই কি ছিল সেই সুসংবাদটি।
হঠাৎ করে ভাইরাল হয়ে গেল এক খবর, অন্তরা নাকি মা হয়ে গেছেন, রাকিবের ঘরে নতুন অতিথি এসেছে।
হ্যাঁ বন্ধুরা, অন্তরা প্রেগনেন্ট।
কিন্তু এটা কি সত্য নাকি গুজব?
তারপর থেকেই যেন কমেন্টে ছড়াছড়ি। তাহলে বন্ধুরা, এবার কি সত্যি সত্যি আসতে চলেছে রাকিব হোসাইনের ঘর আলোকিত করে ছোট্ট একটি বেবি?
পুরোপুরি সত্য জানতে চাইলে চ্যানেলে ঢুকে পুরো ভিডিওটি দেখুন আর লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা, এটি জানার আগে আপনারা যারা আমাদের চ্যানেল